উনি সরাসরি কোনো দুর্নীতি অংশ নিয়ে নাই। উনার আত্মীয় সজন দচড় ছিল। এগুলা দুর্নীতি নিয়েছিলেন তিনি সেখানে চুপ ছিলেন। কি হাজার কোটি টাকা তিনি করেছেন কিভাবে পেয়েছে? পেয়েছে রাষ্ট্র থেকে সুবিধা পেয়েছে। কিভাবে পেয়েছে আজকে তো পত্রিকা এসেছে অনেকগুলা। টাইম আসে তো আপনি এই যে বড় বড় সেক্টর প্রজেক্ট করেছেন, জ্বালানি প্রজেক্ট করেছেন এই অর্ডারটা তো এইখান থেকেই ইনকাম করেছে। এবং শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে যখনই এই চোরটাকে আমি ইয়ে থেকে কেবিনেট থেকে বের করে দিতে চেয়েছি তখনই আমার আমার কাছে ফোন এসেছে জয়ের আমার কাছে ফোন এসেছে ববির আমার কাছে ফোন এসেছে রেহানার তার মানে কি এরা গ্যাং হিসাবে কাজ করেছে সেখানে তিনাকে অনেকে অনেক ভাবে দোষী করে আমিও ব্যক্তিগত ভাবে ওনাকে অনেক সমালোচনা করি কিন্তু আমি এইটাও বিশ্বাস করি যে উনি সরাসরি কোনো দুর্নীতিতে অংশ নিয়ে নেয় উনার আত্মীয় স্বজন দো ছিল এগুলা দুর্নীতিতে অংশ নিয়েছিলেন তিনি সেখানে চুপ ছিলেন তার অপরাধ হচ্ছে ওইটা খুব ভালো বলেছেন কিন্তু গত আট মাসে নসরুল আহমেদ দীপু বিপু তিনি হাজার কোটি টাকা সম্পদ বিক্রি করেছেন তাদের এই সম্পদ এখন তাহারা দিচ্ছে কারা কাদের মাধ্যমে তিনি তারা এগুলো বিক্রি করছেন এই যে যারা আছে বিএনপি জামাত তারপরে এনসিপি মানে যারা ভাই

ব্যবসা উনি ব্যবসা সেটা তো সমালোচনা করছি উনি রাষ্ট্র থেকে যে সমস্ত ন্যাকারজনক ভাবে রাষ্ট্রকে ব্যবহার করছে রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি যখন রাষ্ট্রের এই সমস্ত সুযোগ সুবিধা গুলি ভোগ করেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করেন তখন তো এইসব নসরুল হামিদরা তো পার পাবেই নাকি না এক জিনিস না আমি নসরুল হামিদরা যে সমস্ত অপরাধ করেছে এগুলাকে আমি ডক্টর ইউনুস সাথে তুলনা করতে চাই না ডক্টর ইউনুস বলবেন না অপরাধ তো অপরাধী এখন অপরাধ কিন্তু মাত্রা আছে তো কিসের মাত্রা আছে ডক্টর ইউনুস করলে সেটার মাত্রা কম আর বিপু রসুল আহমেদ বিপু করলে আচ্ছা ডক্টর থেকে যাক তখন এগুলো বের হবে এখন তো বের হয় নাই এখন তো আমরা যেগুলো দেখছি এগুলো খুব সাদা মাটা না কথা বলতেছেন আমি বুঝতে পারছি না ভয়ের কথা না আমার বদ্দা তো আমরা বুঝো না এর লোক তো আপনাকে আমি একটু মনে করিয়ে দিতে চাই 2007 সালে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তিনি ছিলেন তখন জামাতের জেনারেল সেক্রেটারি তো যখন আমি কাজ করতাম এনটিভিতে তে আপনি জানেন যে আমরা একটা জেনারেশন যারা সব সময় তাদের প্রশ্নের মধ্যে রেখেছি যে আপনারা 71 ভূমিকার জন্য ক্ষমা চান কিনা ক্ষমা চান কিনা রাইট এমন কিছু ইলেকশন কমিশনে আপনারা মনে আছে কিনা যে যখন নিজামিকে প্রশ্ন করা হয়েছিল আমি তখন ইলেকশন কমিশন আমি আমি ছিলাম ওই প্রশ্নটা আমি করেছিলাম যে 71 এর ভূমিকার জন্য আপনারা ক্ষমা চান কিনা এটা ছিল আপনার ইয়ার ইয়ার আমলের কথা কি বলে এটাকে তত্ত্বাবধান না

আমি বিভিন্ন মুক্তিযোদ্ধাদের কমেন্ট নিয়ে একটা শো পর্যন্ত করেছিলাম এন তখন এটি দুই সালের কথা বলছে এখন কিন্তু ওই ঘটনার পর আলী হাসান মোহাম্মদ মুজাহিদ জামাতের ভেতরে অসম্ভব রকম চাপে পড়েছিলেন কারণ জামাত এই ভূমিকার জন্য কিছুতেই ক্ষমা চাইতে রাজি নয় এবং আমি যদি পরবর্তীতে পরবর্তীতে সেটা তো উঠু করে দিয়ে আর anis bhai এখনকার প্রসঙ্গে যদি আপনাকে মেলাই এই যে শফিকুর রহমানকে 5 আগস্টের পরে যখন তারা ক্ষমতা দখল করলো সেই ক্ষমতা দখলের পরে কোন সাংবাদিককে না তাকে জিজ্ঞেস করেছে যে আপনারা 71 ভূমিকার জন্য ক্ষমা চান কিনা একবারের জন্য চেয়েছে তারা নো নো তারা শুধু বলছে না তাহলে তো জিজ্ঞেস করছে এখানে তো সরাসরি বলেছে নিঃশর্ত ক্ষমা চাই কিন্তু এর আগে কত 10 মাসে কি বলেছে বলেনি এখন তারা বুঝতে পারছে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না কোড়ছড়া আদার যে ভূমিকা এটার জন্য তার আর যদি সাবমিসিভ না হয় মানুষ তাদেরকে গ্রহণ করে না আচ্ছা আমার শেষ কথা আমি বলে দিতেছি এখানে এই বিষয়ে আমি ই করছি যে ওনার কাছে চেয়েছিল কিন্তু যে পদ্ধতিতে উনি ক্ষমা চেয়েছেন সেটা ক্ষমা হয় না ক্ষমার একটা পদ্ধতি আছে সেটা দিতে হবে পাকিস্তান এমএস এখানে হাই কমিশনে ছিল আলমগীর বাবর তাকে আমি একবার ইন্টারভিউ করেছিলাম তাকে যখন আমি क्वेश्चन করেছিলাম উনি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু লিখিত ক্ষমা চাইছি আমি তো কথাই সেটা বলে তুমি যদি शिमला চুক্তি দেখো আমাদের তিন দেশের তিন তিন দেশে যে চুক্তি হয়েছিল ভারত পাকিস্তান বাংলাদেশের সেখানে কিন্তু লিখিত ভাবে আছে ইনফ্যাক্ট সেখানে লিখিতভাবে একটা অংশ আছে যে আমরা আমরা ক্ষমা চাচ্ছি আমাদের এই এই ধরনের কর্মকাণ্ডের জন্য এবং বাংলাদেশের তরফ থেকেও বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইয়ে করছি এই এগুলো নিয়ে আর ইয়ে হবে না কিন্তু সেই জায়গায় যেটা বরখেলাপ হয়েছে সেটা হচ্ছে যে কথা ছিল যে তারা অপরাধীদের বিচার করবে কিন্তু তারা কোনো বিচার করে নাই আরেকটা জিনিস যেটা আমি জামাতের এই ভূমিকায় যেটা দেখি না জামাত সালে একটা রাজনৈতিক রাজনৈতিক অপরাধ করেছে ভুল সিদ্ধান্ত ছিল এবং তাদের তারা যেটুকু কাজ করেছে সেগুলো ভালো হয়নি যে কাজগুলো আমি বলতে কিন্তু মূল হচ্ছে যে এখানে পাকিস্তান যে ক্ষমা চাইতে পারছে না সেটার মূল কারণ হচ্ছে আর্মি জামাতের কোন ভয় জামাত কেন বলতে পারে না পাকিস্তানের রাজনৈতিক নেতারা ক্ষমা চাইতে চায় তাদের আর্মির ভয় তারা পারে না কারণ এটা আর্মি কাজ করছে তারা তো করে নাই এই বাংলাদেশের কি সমস্যা জামাতিদের তারা কেন এটা বলতে পারে না তারা উনিশশো সালে এবং তাদের যে নিজেরা এবং তাদের গুলো যেই সমস্ত কাজ কাজ করেছে পাকিস্তানি পাকিস্তানি বাহিনীর করছে তৎকালীন যেমন ইসলামী সেনাবাহিনীকে সক্রিয় ভাবে সহায়তা করছে তারা পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে হত্যাযোগ্য অগ্নিসংযোগ লুটপাটে অংশ নিয়েছে আলবদর আলসামস এবং তারা রাজাকার বাহিনী গঠন করছে জামাতের নেতৃত্বে এই কুখ্যাত সশস্ত্র বাহিনীগুলো গঠন করা হয়েছিল তারা পাকিস্তানে সেনাবাহিনীকে বাহিনী সহায়ক হিসেবে কাজ করছে এবং নিরীয় বাঙালি শিক্ষক চিকিৎসক সাংবাদিক সংস্কৃতি এবং মুক্তিগামী ব্যক্তিদের খুজে খুঁজে হত্যা করছে তার ভুতুজীবীদের হত্যাকাণ্ডের মূল হতা তারা এবং তাদের এই যে অঙ্গসংগঠনের লোকগুলো এই 14 ডিসেম্বর 1971 সালের শীর্ষ স্থানীয় শিক্ষক সাহিত্যিক সাংবাদিক চিকিৎসকদের ধরে হত্যা করছে বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটা সুপরিকল্পিত ভূমিকায় তারা অগ্রণী ভূমিকা নিয়েছে তারা মুক্তিগ্রামী মানুষদের খুঁজে খুঁজে হত্যা করেছে নির্যাতন করেছে সেটা গ্রাম গ্রামান্তরে যেখানে যেখানে পেয়েছে সেনাবাহিনীকে প্রথম নির্দেশনা করছে তারা দেখাই দিয়েছে কারবার যেতে হবে সাধারণ মানুষকে হত্যা করেছে নারীদের উপর নির্যাতন করছে অগ্নিসংযোগ করেছে ধর্ষণে অংশ নিয়েছে এবং মুক্তি সংগ্রামের বিরোধিতা করাকে তারা রাষ্ট্রদ্রোহিতা ইয়ে করে ইয়ে করে মুক্তি সংগ্রামে তার বিরোধিতা করেছে এবং তারা রাষ্ট্রদ্রোহীতে অংশ নিয়েছিল জামাত উনিশশো একাত্তর সালে খোলাখলি ভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে সেটা তাদের পলিটিক্যাল ডিসিশন তারা বলতে পারে কিন্তু তারা যেটা করছে যে অ্যাট্রোসিটিতে সহায়তা করা সেটা পলিটিক্যাল ডিসিশন না সেটা তো হত্যাকাণ্ড সেটা এইগুলাই তো যুদ্ধ অপরাধ জামাত যে সেমিজুয়ানের বিরুদ্ধে করেছে সেটা তো যুদ্ধ অপরাধ না যুদ্ধ অপরাধ এগুলাই এবং তারা পাকিস্তান অখণ্ড স্লোগান তুলছে ঠিক আছে এগুলো তো আমার কিছু আছে যায় না এবং আমাদের কারো আপত্তি করার কিছু নাই এখন তারা প্রচার করছে যে বাংলাদেশ বাংলাদেশ গঠন এবং ইসলাম বিরোধী কাজ পাকিস্তানকে সমর্থন দেওয়া ছিল তাদের ইসলামী দায়িত্ব একটা ধর্মীয় দায়িত্ব ছিল এই ধর্মীয় দায়িত্বের নাম দিয়ে তারা এইগুলো করেছে গণহত্যা করছে তারা ধর্ষণ অগ্নিসংযোগ করছে তারা পরিকল্পিত দেশের সেরা মেধাবীদের হত্যা করে বাংলাদেশকে একটু পঙ্গ করেছে এখন এগুলো তারা কিভাবে অস্বীকার করবে এগুলোর জন্য তো একে দুই লাইনের খালেদ মহিদ্দিনের সাথে দুই লাইনের বক্তৃতায় শেষ হয়ে যাবে না এটার জন্য জাতির মুখোমুখি হয়ে ক্ষমা চাইতে হবে এবং আমি দেখ আমি এটা নিজের কথা বলতে হবে জামাত ইসলামের যে নেতা যারা মারা গেছেন একজন নেতা কামরুজ্জামান তাকেও কিন্তু আমি বলেছিলাম যে কামরুজ্জামান ভাই আপনি আমি এখানে বলে রাখি যে তুমি আমি আমরা যে ডিপার্টমেন্ট খালেদ মুদিন যে ডিপার্টমেন্টে পাশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের উনি ছাত্র ছিলেন কামরুজ্জামান ভাই তো উনাকে ওই বড় ভাই সুলভ ইয়েতে বলেছি যে আপনারা ক্ষমা চান আপনারা যদি ক্ষমা চান তাহলে বাংলাদেশ একটা বৃহত্তর রাজনৈতিক দল হতে পারেন আপনারা বাংলাদেশের সাংগঠনিক ভিত্তিতে আপনাদের এবং এই যে নতুন প্রজন্মের ছেলেগুলা যারা ছাত্র করে আমার সাথে অনেকের পরিচয় আছে আমার অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড তারা কিন্তু প্রকাশে বলতে পারে না তারা কেন লজ্জাটা নেবে তারা আপনারা যে অপকর্ম করেছেন ধর্ষণ করেছেন আমি শেষ করতে দেন না আমাকে শেষ করতে দেন বারবার ডিস্টার্ব করেন এই যে আমার কথা হচ্ছে তারা যে একটা দলকে সমর্থন করে তারা আমাদের ভাই বন্ধু ছোট ভাই কেউ কেউ আমাদের সন্তান তুললো তাদের তাদেরকে আমরা রাজাকারের বাচ্চা বলে গালি দিতে হচ্ছে আসলে তো তারা তো রাজা হয়তো তার বাবা রাজাকার ছিল না কিংবা সেই রাজাকারের না কিন্তু তার গালিটা আপনাদের কারণে শুনতে হচ্ছে তখন উনি বললেন যে দেখো তোমরা তো তোমাদের মতো করে বলো দল কিন্তু দলের মধ্যে কিন্তু অন্য ঘটনা থাকে সবকিছু বলা যায় না তবে আমি যেটুকু শুনেছিলাম উনি জেলখানায় থাকতে মৃত্যুর আগেও এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছিলেন বলছিলেন ক্ষমা চাও আমি থাকি না থাকি এবং উনি একটা চিঠিও দিয়েছিলেন কোথাও কোথাও সেই চিঠিটা প্রকাশিত হয়েছে এবং তিনি আর যে বদলকে এবার মারা গেলেন লন্ডনে ব্যারিস্টার রাজ্জাক তারা চেয়েছিলেন যে এই ক্ষমা চেয়ে একটা এই জাতি যে পাপ তারা করেছিল যে তাদের উত্তর শরীরা করেছিল করেছিল সেটা থেকে রক্ষা এবং নতুন যারা রাজনীতি করছে তাদেরকে গ্রামী থেকে রক্ষা দিতে তারা তো আপনি যদি দেখেন এই যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই যে স্লোগান উঠলো চব্বিশে ঢাকার বিশ্ববিদ্যালয় সেটাতে তো তারা গর্ববোধ করে নাই কিন্তু আমরা যখন বললাম তোমরা রাজাকার বাচ্চা রাজাকার স্লোগান কেন দিচ্ছ তোমরা তাহলে কি এটা রাজাকারদের আন্দোলন তখন কিন্তু তারা আবার এটা অস্বীকার করে বলল দেখেন আপনারা শুধু সেটাই শুনেছেন আমরা পরের লাইন কি বলেছি পরের লাইন বলছি যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার হাসি নাকি উদ্দেশ্য মানে বলছে যে পরের লাইন ছিল তার মানে কি এই তরুণগুলোকে রাজাকারের বাচ্চা কিংবা রাজাকার এই ধ্বনিতে কি তারা সন্তুষ্ট তারা তো সন্তুষ্ট না তারা তো এটা আপল করে না আজকে আমরা একজন মুক্তিযোদ্ধা সেভেন্টি ওয়ানের যে মুক্তিযোদ্ধা সে গর্ব করে বলতে পারে আমি একজন মুক্তিযোদ্ধা আমি এ দেশের জন্য প্রাণ দিয়েছে আমার বা আমরা লড়াই করেছি আমাদের রক্ত দিয়েছি আরেকজন একজন কি বলতে পারে আমি একজন আমি একজন গর্বিত রাজাকার আমি রাজাকার আমার ছেলে রাজাকার আমি জন্য গর্বিত তাহলে বুঝা যায় যে আমাদের এই জিনিসগুলো নিয়ে সমাধান দরকার আমাদের ক্ষমা চাওয়া দরকার তাহলে যারা এই অপকর্ম করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে জামাত আমির আরেকটা যে কাজ করেছে আপনি খেয়াল করেন ভাষাগত উনি বলেছেন যদি ইতিহাস ইতিহাস ইয়ে হয় এটা কি শব্দটা বলছে ইতিহাস এখন যেটা ভুল মনে করে সেটা কি কিন্তু এক সময় আবার সত্য হয়ে যেতে পারে ওনার ভাষাটা আমি আপনাকে ওনার ওনার লাইন ধরে শোনাই যে উনি বলছেন কি উনি বলছেন যে জামায় যদি সত্যি ক্ষমা চায় এটা এটা তিনি একটা চালাকি করে বলছেন তিনি বলছেন যে যা আজকে ভুল মনে হচ্ছে তা হয়তো আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে খেয়াল করেন যা আজকে ভুল মনে হচ্ছে প্রমাণ তার মানে কি এই ভাষা খোলাখুলি বলে দেয় যে তারা আজও মনে করে যে একাত্তর সালে তারা সঠিক ছিল তারা ক্ষমা চাইলেও সেই দায় স্বীকার করছে না তাহলে এই সমস্ত এই যে তাহলে ক্ষমা চাওয়া খালেদ মহিনুদ্দীর সাথে এটা তো বননামী কমপ্লিট আপনার সাথে যে আরেকজনে ক্ষমা চাইলো সেটা বননামী তারা যে ভন্ডামি করে সে তো সবাই জানে কিন্তু আপনাদের স্নেহ জন্য খালেদ মহিউদ্দিন এগুলির ব্যাপারে আবার উত্তর শুনে সন্তুষ্ট হয় পাল্টা প্রশ্নগুলি করতে পারে না বেশিরকম ইন্টারেস্টিং আর কি কিন্তু আমার যেটা আপনার কাছে প্রশ্ন এই যে এই যে তারা তারা যেটা বলার চেষ্টা করছে যে ইতিহাস আজকের যেটি ভুল তাকে সেটি সত্য হতে পারে আপনার কি বুঝতে এটা বাকি থাকে যে আজকে যখন তারা এই যে নিজামি মুজাহিদীকে শহীদ বলে আখ্যায়িত করে তারা কি বলতে চায় এটাকে আমরা বুঝি না আজকে যখন তারা মুক্তিযোদ্ধাদের জুতোর মালা গলায় পরায় আমরা বুঝি না তারা কি বলতে চায় বুঝি না তাদের সেটাই তো বলছি তাদের পূর্বসুরীরা যে অবকর্ম করছে এই তাদের উত্তরসূরি এই একটা বড় একটা জনগোষ্ঠীকে কেন তারা এই গ্লানির মধ্যে রাখবে তাদের তো এটা এটা নিয়ে তো শেষ করে দেওয়া উচিত যারা ক্ষমা চায় তাদের তো আগেই আগে সত্যিটা স্বীকার করে শিখতে হবে না আপনি ক্ষমা চাচ্ছেন তাহলে সত্যটা কি সেটা স্বীকার করেন আমার যদি মনে করে যে তারা কোনো ভুল করে নাই কোনো অপরাধ করে নাই তাহলে এই বিনা সত্য ক্ষমার কি দরকার এটি ক্ষমা না ইতিহাস এটি ইতিহাস আর দেশের মানুষের সাথে আর একটা তামাশা এটা তো প্রশ্ন উঠছে এখন আর এই তামাশা আর কৌশলী ক্ষমা মানুষ কি গ্রহণ করবে আমার তো মনে হয় না